হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে টিস্যু অর্গানজা কাপড়ের কালেকশন। সর্বপ্রথম আগে দেখাই দেবো যে অফারের যে কালেকশনটা আমাদের, এই কাপড়গুলো এখানে 50 গজ কাপড় আছে। যারা এই কাপড়টা নেবে একদম পুরোটা দিয়ে দিব মাত্র 60 টাকা গজে।
আচ্ছা,
100 টাকা গজের কাপড়, এটা আপনি 2.5 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ, 7 গজ এরকম ভাবে আছে।
ব্যবসায়ীদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
জি, হয়তো 50-60 গজ হবে, যাই হোক মাপ দেওয়ার পর এগুলো 60 টাকা গজে পাওয়া যাবেন। আরেকটা অফার আপনাদেরকে বলে দিই, এই যে পাশের থানগুলো হইতেছে বড়, এ পাশের থানগুলো হইতেছে বড়, আর এগুলো কাপড়ে যেগুলো টুকরো হয়ে গেছে এখানে 2 স্ট্যাক মিলে হয়তো 100 গজ হবে। চাইলে আপনি 50 গজ করেও নিতে পারেন। এই কালেকশনগুলো দিয়ে দেবো মাত্র 60 টাকা গজে। এগুলো যে কোনো দুইজন নিতে পারবেন, আর যারা এক্সট্রা ভাবে নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো 100 টাকা গজ। মানে এই কালেকশনগুলো আগে দেখাই দিই, ছোট কালেকশনগুলো। এগুলো যারা নিতে চান এই ভিডিও থেকে 50 গজ নেবেন, তাদের জন্য এটা প্রাইসটা থাকবে মাত্র 60 টাকা গজে। এটা হচ্ছে আমাদের একদম পাইকারি অফার, মানে দুইজনের কাছে বিক্রি করে এগুলো শেষ করে দিব। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি। এগুলোর প্রাইস পড়বে পাইকারি নিলে 60 আর খুচরা নিলে 100। দেখেন এগুলোর ভিতরে আসলে সব ক্যাটাগরির কাপড়ই আছে আমাদের এখানে। এগুলো আসলে পরিমাপে ছোট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা প্রাইসটা একদম সর্বনিম্ন প্রাইসটা দিয়ে দিছি। এই যে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে। দেখেন এগুলো কিন্তু 60 টাকা। কত ভাইয়া?
এগুলো 100 টাকা গজ।
এগুলো 100।
আর যে যারা এই এখানে 100 গজের মতো কাপড় আছে 50 গজ করে নিলে 60 টাকা গজ। এগুলো ছোট টুকরা থেকে, আর বড়গুলো নিলে ওগুলো 100 টাকা গজ।
আচ্ছা,
এগুলো হচ্ছে ছোট টুকরা, জি খুচরা দাম 100।
এটা খুচরা দাম তাহলে 100 করে। পার করা আছে, এখানে যা দেখছেন প্রত্যেকটাতে কিন্তু পার করা আছে।
এই যে দেখেন
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো কিন্তু আপনার 5 গজ, 4 গজ, 3 গজ এরকম ভাবে আছে। এগুলো কাপড়ের পরিমাপ বেশি না, এই জন্য দামটা অনেক কম। এখানে 100 120 গজের মতো কাপড় আছে। এটার প্রাইস থাকবে একজন বা দুইজন নিতে পারবেন, আপনি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, মাত্র 60 টাকা গজ।
যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাবেন। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা আপনাদের জন্য একদম একটা সুবর্ণ সুযোগ।
এগুলো জামার কাপড়, জামার কাপড়, এগুলো জামার কাপড় 100 টাকা গজ।
এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
হ্যাঁ,
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে।
কালারগুলো দেখেন, এগুলো খুচরা প্রাইস মাত্র 100।
মাত্র 100, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই দেখছেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আপনারা কিন্তু মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই ডিসেম্বর মাস জুড়ে আমি বলছি যে একটা ধামাকা অফারে থাকবে, সেই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, শাড়ি হোক, এগুলো শাড়ি, গাউন, লেহেঙ্গা, জামার ওড়না সবকিছু আপনি তৈরি হবে।
দেখেন শাড়ি, গাউন সবকিছু তৈরি করতে পারবেন, জামা, ওড়না সবই হবে।
বসেন, এই মরে দিচ্ছি,
100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি 100 টাকা। যেটাই নেবেন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন,
বোরখার কোটিও বানায় অল্প। এই যে অফারের কাপড় এইটাই এখন পর্যন্ত শেষ। এগুলো যদি আপনি কোনো পাইকারি একসাথে নিতে চান, 100-120 গজ কাপড় আছে, তাদের জন্য প্রাইসটা থাকবে যে প্রাইসটা বলছি। আর এগুলো সব প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ। আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই।
মাত্র 100 টাকা গজ। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো 100, তাই না?
এগুলো বেশি আছে আপা, কেটে নিতে পারবেন আপনি, যে কয় গজ লাগে নিতে পারবেন, সমস্যা নেই। এগুলো প্রাইস থাকবে মাত্র 100। কালার দেখেন, যেটা পছন্দ আমাকে জানাই।
যতটুকু লাগবে আপনাদের, আপনারা শুধু অর্ডার করবেন। যার যতটুকু প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, কেউ মিস করবেন না।
সকাল সন্ধ্যাতে আপনি যেটা দেখছেন এটাই পাবেন, আমাদের দোকানে কোনো ভবিষ্যৎ নাই, যেটা দেখবেন ঠিক সেটাই পাবেন।
যেটা দেখবেন সেটাই পাবেন। আপনাদের শুধু যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন তো মরে দেন তো,
দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এত এত গর্জিয়াস কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে এগুলো পাবেন মাত্র 100।
মাত্র 100 টাকা, অনলি 100 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এত এত সুন্দর কালেকশন আপনারা 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করতে হলে আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই সুযোগ সুবিধাগুলো কেউ মিস করবেন না। যার যেটা লাগবে, বোরখার কোটি থেকে শুরু করে সবকিছুই আপনারা কিন্তু এই কালেকশন নিতে পারবেন, যার যেটা লাগবে। দেখেন অনেক সুন্দর,
এই প্রজাপতির ভেতর চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, বগুড়া। ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।